নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় রবি ক্ষেত্রে বিশেষ পাঁচটি শুভ সংকেত। করতলে রবির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, অর্থাৎ অনামিকা আঙুলের নিচের অংশটিকে রবির ক্ষেত্র বা রবির পর্ব বলে। এই রবির ক্ষেত্রে যে পাঁচটি শুভ সংকেত নিয়ে আজ আমি আলোচনা করব, এই পাঁচটি শুভ সংকেতের মধ্যে আপনার হাতে দু একটা থাকতে পারে। কি কি সেই পাঁচটি বিষয়? সেই পাঁচটি বিষয় হচ্ছে, নাম্বার ওয়ান, যদি রবির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন তৈরি হয়। নাম্বার টু, যদি রবির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি মৎস্য চিহ্ন বা মাছের চিহ্ন তৈরি হয়। নাম্বার থ্রি, রবির ক্ষেত্রে যদি একটি চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়। নাম্বার ফোর, যদি রবির ক্ষেত্রে এই ধরনের একটি ওয়াই সিম্বল তৈরি হয়। এবং নম্বর ফাইভ, যদি রবির ক্ষেত্রে ক্রস চিহ্ন তৈরি হয়। এই পাঁচটি সংকেত আপনাকে যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিতে পারে। এটি একটি সাধারণ প্রেডিকশন, কিন্তু এক্স্যাক্টলি আপনি কবে ফল পাবেন ভিডিওর শেষে অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনাদের হাতে দু একটা সংকেত থাকলেও থাকতে পারে। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা যদি বর্তমান পরিস্থিতিতে প্রচুর সমস্যার মধ্যে রয়েছেন, সেটি আর্থিক সমস্যা হতে পারে, সেটি বিবাহিত জীবনের সমস্যা হতে পারে, সেটি কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে, বা সেটি আপনার ব্যবসা ক্ষেত্রে সমস্যা হতে পারে, তাহলে যে কোনো ধরনের সমস্যায় থাকলে আপনি কমেন্ট বক্সে বিস্তারিতভাবে লিখে জানান। আমি স্পেশাল কিছু টোটকা আপনাদের কমেন্টে রিপ্লাই দেব, যে টোটকাগুলি আপনি অনুসরণ করলে আপনার প্রবলেমকে অনেকটাই কমিয়ে ফেলতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। রবির ক্ষেত্রটিকে দেখার আগে সবচেয়ে প্রথমেই আপনি দেখুন রবির আঙুল, এটি যদি সোজা থাকে, অর্থাৎ এই আঙুলটি দেখুন ডগার অংশ কিছুটা ছুচলো প্রকৃতির হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া যাবে না। যদি রবির আঙুলটি সোজা এবং স্ট্রেট দাঁড়িয়ে থাকে আর রবির ক্ষেত্রটি যদি খুব একটা নিচস্থ না হয়, সেক্ষেত্রে আমি যে পাঁচটি সংকেত আলোচনা করছি এই পাঁচটি সংকেতের শুভ ফল অবশ্যম্ভাবী আপনি পাবেন। প্রথমেই আলোচনা করব, যদি আপনার রবির ক্ষেত্রে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, সেটি কিভাবে তৈরি হতে পারে। অনেকের হাতে এই ধরনের একটি রবি রেখা রয়েছে এবং এই রকম জায়গা থেকে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে, বা এটি উল্টো দিকেও হতে পারে, অর্থাৎ এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে। অনেক ক্ষেত্রে রবি রেখার উপরে এইরূপ জায়গায় কোনো একটি ত্রিভুজ সেটি তৈরি হতে পারে। এক্স্যাক্টলি যদি রবি ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, সেটি ইন্ডিকেট করে আপনি সমাজে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। সেটি আপনার কর্মের মাধ্যমে হতে পারে, সেটি আপনার ব্যবহারের মাধ্যমে হতে পারে, সেটি আপনার সামাজিকতার মাধ্যমে হতে পারে। এক্স্যাক্টলি যদি ত্রিভুজ চিহ্ন থাকে সেটি কিন্তু আপনাকে সমাজে একটা প্রতিষ্ঠা দেবে, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। যদি রবির ক্ষেত্রে আপনার একটি ফিশ সাইন তৈরি হয়, অর্থাৎ মৎস্য চিহ্ন তৈরি হয়, খুব ভালোভাবে এই সংকেতটি কিন্তু দেখবেন, সেটি হচ্ছে এইরূপ। এই ধরনের যদি কোনো একটি মৎস্য চিহ্ন তৈরি হয় সেটিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে। এক্স্যাক্টলি এই ধরনের শুভ সংকেত ইন্ডিকেট করে আপনি খুব অল্প বয়স থেকে উপার্জন করবেন এবং উপার্জন যে লেভেলেই হোক না কেন সেই উপার্জনের মধ্যে একটা স্টেবিলিটি থাকবে। অর্থাৎ আপনি যদি ব্যবসা করছেন তো ব্যবসা ক্ষেত্রে চরম উত্থান পতন এই বিষয়টি দেখতে পাওয়া যাবে না, ধীরে ধীরে কিন্তু আপনার গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। আবার আপনি যদি কোনো জায়গায় চাকরি করছেন, সেটি সরকারি প্রতিষ্ঠানে হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠানে হতে পারে, সেক্ষেত্রে চাকরি ক্ষেত্রে কিন্তু দ্রুত প্রমোশন এই বিষয়টি ইন্ডিকেট করে রবির ক্ষেত্রে প্রমিনেন্ট যদি এই ধরনের একটি ফিশ সিম্বল তৈরি হয়ে যায়, এই ফিশ সিম্বলটি কিন্তু প্রমিনেন্টলি তৈরি হতে হবে। তৃতীয় যে বিষয়টি রবির ক্ষেত্রে ফিশ সিম্বল তৈরি হলে হয় সেটি হচ্ছে বিশেষ কোনো স্পেশাল কোয়ালিটি সেটি আপনার মধ্যে থাকতে পারে, সেটি যা কিছু হতে পারে। আপনি শিল্পকলায় পারদর্শী হতে পারেন, আপনি লেখালেখির জায়গায় আপনার মনোনিবেশ করতে পারেন, সোশ্যাল মিডিয়ায় আপনি অ্যাক্টিভ হতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সমাজে প্রচুর সুনাম এই ধরনের ফিশ সাইন কিন্তু দিয়ে থাকে। তাহলে এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। তিন নম্বর যে শুভ সংকেতটি নিয়ে আলোচনা করব সেই শুভ সংকেতটি হচ্ছে একটি চতুর্ভুজ। দেখুন এই চতুর্ভুজ আপনার রবির ক্ষেত্রে কী ধরনের থাকতে পারে, সেটি এই ধরনের হতে পারে। এই জায়গায় পরপর দুটি এই ধরনের রেখা রয়েছে এবং এইরূপভাবে কোনো একটি চতুর্ভুজ তৈরি করছে, বা এগুলি রেক্ট্যাঙ্গেলের মতো হতে পারে, অর্থাৎ এই ধরনের রবি রেখা এবং এই ধরনের কোনো সংকেত। তাহলে এক্স্যাক্টলি যদি চতুর্ভুজ হয়, অর্থাৎ চারটি বাহু যদি পরস্পর পরস্পরের সাথে সংযুক্ত অবস্থায় থাকে, এই জায়গাটিকে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, তাহলে কিন্তু সমাজে প্রতিষ্ঠা লাভ করা থেকে আপনাকে কেউ বিরত করতে পারবে না। আপনি কিন্তু খুব উচ্চতর অফিসার হতে পারেন। আমাদের চারপাশে যে সমস্ত প্রতিষ্ঠিত মানুষদেরকে দেখছেন যারা সমাজের জন্য কিছু করছে, তাদের হাতে কিন্তু এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন দেখতে পাওয়া যায়। অনেক সময় কিন্তু এই ধরনের চতুর্ভুজ চিহ্ন পলিটিক্সে ভালো কেরিয়ার দিতে পারে, মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা সেটি কিন্তু তৈরি করে দিতে পারে। অনেক ভালো লিডারের হাতে কিন্তু এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন প্রমিনেন্টভাবে দেখতে পাওয়া যায়। এক্স্যাক্টলি রবির ক্ষেত্রে চতুর্ভুজ এটি যথেষ্ট সুনামের সাথে সাথে সামাজিক প্রতিষ্ঠা, পদমর্যাদা এই বিষয়গুলিকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। আপনার মনে প্রশ্ন হতেই পারে আমার হাতে রয়েছে, আমি এক্স্যাক্টলি কবে এর সুফল পাবো, ভিডিওর শেষে অবশ্যই আলোচনা করব। তবে এই ধরনের চতুর্ভুজ কিন্তু অত্যন্ত রেয়ার এবং খুব ধনী মানুষের হাতেই কিন্তু দেখতে পাওয়া যায়। এইরূপ মানুষ প্রায় দেখতে পাওয়া যাবে না যার হাতে রবির ক্ষেত্রে এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন রয়েছে, অথচ সে গরিব, বর্তমানে গরিব রয়েছে বা দরিদ্রতার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। এক কথায় বলা যেতে পারে রবির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন আপনাকে কিন্তু প্রচুর ধনী মানুষ করে ফেলতে পারে এবং আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটিকে কাজে লাগানোর ক্ষমতা সেটি কিন্তু এই ধরনের চতুর্ভুজ সংকেত থাকলে দেখতে পাওয়া যায়। অনেক মানুষেরই কিন্তু প্রতিভা থাকে, কিন্তু প্রতিভার উপযুক্ত বিকাশ বিভিন্ন কারণের জন্য করতে পারে না। সেই সমস্ত মানুষের হাতে যদি কোনো না কোনোভাবে রবির ক্ষেত্রে এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে যায় বা স্কোয়ার সাইন তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু তারা নিজের প্রতিভাকে অবশ্যম্ভাবী কাজে লাগাতে পারে এবং কাজে লাগিয়ে প্রচুর অর্থ, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করতে সমর্থ হয়। চার নম্বর যে পজিটিভ সাইনটি নিয়ে আলোচনা করব, এই পজিটিভ সাইনটি কিন্তু অনেকের হাতেই দেখতে পাওয়া যায়। এই ধরনের একটি রবি রেখা রয়েছে, ঠিক এইরূপ জায়গায় গিয়ে অর্থাৎ হৃদয় রেখার কাছে গিয়ে এইভাবে দুভাগে ভাগ হয়ে গেল, অর্থাৎ এখানে একটা ওয়াই সিম্বল তৈরি হয়ে গেল। এই সিম্বলটি কিন্তু অনেক মানুষের হাতে দেখতে পাওয়া যায়। তাহলে এই জায়গাটি কিন্তু খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন। প্রথমত এই ধরনের একটি রবি রেখা, এটি সামাজিক প্রতিষ্ঠার জন্য যথেষ্ট। কিরো বলে গেছেন যার হাতে রবি রেখা রয়েছে সে জীবনে কিছু না কিছু করবেই, তার পক্ষে বড় কিছু করা সম্ভব। তাহলে এই ধরনের রবি রেখা যখন দুভাগে ভাগ হচ্ছে, বিষয়টি ভালোভাবে বুঝবেন, সেক্ষেত্রে কিন্তু এই রবি রেখাটা কিছুটা হলেও উইক হচ্ছে। তাহলে এই যে উইকনেস, এটি ইন্ডিকেট করে সমাজে একাধিক জায়গা থেকে আপনি সুনাম অর্জন করতে পারবেন। অর্থাৎ এটি দ্বৈত পেশা হতে পারে, অর্থাৎ চাকরি, চাকরির সাথে সাথে ব্যবসা বা সেলফ প্রফেশন, এই সমস্ত জায়গায় এই ধরনের ওয়াই সিম্বল কিন্তু পজিটিভ রেজাল্ট দেয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেটি ওয়াই সিম্বলটি যে মুহূর্তে আপনার অ্যাক্টিভেট হবে তখন কিন্তু আপনার মধ্যে কিছুটা হার্ট রিলেটেড প্রবলেম আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে, অথবা কিছুটা হলেও খুব অল্প সময়ের জন্য সুনাম নষ্ট হওয়া এই বিষয়টিও হতে পারে। কারণ মূল রেখাটি কিন্তু উইক হচ্ছে, এই বিষয়টিকেই কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এবং এটি দুটি জায়গা থেকে অর্থ উপার্জন বা দুটি পেশার থেকে আপনি সুনাম অর্জন করছেন, এই বিষয়টিকে ইন্ডিকেট করে। পাঁচ নম্বর যে পজিটিভ সাইনটি নিয়ে আলোচনা করব সেই সাইনটি হচ্ছে ক্রস সাইন। দেখুন, রবির ক্ষেত্রে ক্রস সাইন এটি আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু খুব একটা শুভ ফল দেয় না। যে বয়সে এই ক্রস সাইনটি আপনার তৈরি হবে সেই বয়সে কিন্তু আপনার মানহানি এটি কিন্তু হতে পারে।
ম্যাক্সিমাম ক্ষেত্রে এটি দাম্পত্য জীবনে প্রবলেম এই বিষয়টি নিয়ে আসে। অনেক সময় এটি কিন্তু আপনাদের কম বয়সে অর্থাৎ রিলেশনশিপের মধ্যে রয়েছেন এবং সেখানে গোলযোগ তৈরি হয়ে গেল এবং যার ফলে আপনি আপনার বাড়িতে কিছুটা হলেও নিজের যে মর্যাদা রয়েছে সেটি ক্ষুণ্ণ করে ফেললেন, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। আবার অনেক সময় এই ক্রস যে বয়সে উৎপন্ন হচ্ছে সেই বয়সে আপনি কর্ম হারালেন, তাহলে একদিক দিয়ে এটি কিন্তু আপনার নেগেটিভ দিক তৈরি হয়ে গেল। কিন্তু বয়সটি পার করার পর যেইমাত্র আপনি দ্বিতীয় সারিতে উঠবেন, অর্থাৎ এইরূপ জায়গায় যদি ক্রস রয়েছে এবং তারপরে যখন আরও এই ধরনের প্রমিনেন্ট রবি রেখাটি নিচের দিকে নামছে, সেই মুহূর্তে কিন্তু আপনার উন্নতি হওয়া শুরু করবে। আপনি ব্যবসা করলে ব্যবসা ক্ষেত্রে উপকৃত হতে পারেন, চাকরি করলে চাকরি ক্ষেত্রে উপকৃত হতে পারেন। তাহলে এই ক্রস চিহ্নটি প্রথমে আপনাকে সমস্যা দেবে, তারপর কিন্তু এর সুফল আপনি অবশ্যম্ভাবী পেতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন রয়েছে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন যে এই পজিটিভ সাইনগুলির শুভ ফল কখন পাবো। দেখুন, ইন জেনারেল রবি কিন্তু যদি আপনার হাতে ভালো থাকে তাহলে বছরের নটা মাস আপনি এর সুফল পাবেন, তিনটে মাস কিন্তু খুব একটা শুভ ফল পাবেন না। কোন কোন তিনটি মাস আপনি শুভ ফল পাবেন না, সেটি হচ্ছে একটা হচ্ছে শ্রাবণ মাস, একটা হচ্ছে মাঘ মাস এবং একটা হচ্ছে পৌষ মাস। এই তিনটি মাস কিন্তু আপনি খুব একটা শুভ ফল আশা করবেন না। বাকি যে নটি মাস রয়েছে এই নটি মাসে কিন্তু রবির ক্ষেত্রে শুভ চিহ্ন থাকলে আপনি তার শুভ ফল পাবেন। তবে কোন বয়সে সবচেয়ে বেশি পাবেন সেটিও একটি প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনার হাতে রবির ক্ষেত্রটি বলবে। যে মুহূর্তে দেখবেন আপনার রবির ক্ষেত্রে মৎস্য চিহ্নটি বা ত্রিভুজ চিহ্নটি বা চতুর্ভুজ চিহ্নটি খুব প্রমিনেন্টলি দেখা যাচ্ছে, অর্থাৎ স্পষ্ট আকার নিয়েছে, সেই সময় কিন্তু এর সর্বাপেক্ষা সুফল আপনি আশা করতে পারেন, সেটি যে কোনো বয়সে হতে পারে। তাহলে আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, বন্ধুবান্ধবদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সমস্যা থাকলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি কমপ্লিট দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।